প্রিয় শ্রোতা বন্ধুরা, স্বপ্নে দেবদেবী কিংবা ভগবানের দেখা মেলা কিসের ইঙ্গিত, চলুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্নের বিশেষ মাহাত্ম্য রয়েছে। কোথাও না কোথাও এই স্বপ্ন আপনার ভবিষ্যৎ বিষয়ে সংকেত দিতে থাকে। একই প্রকারভাবে আপনি যখন দেবী দেবতা অথবা ভগবানকে স্বপ্নে দেখেন, এর কোনো না অর্থ অবশ্যই থাকে। বন্ধুরা, ভগবান অথবা দেবদেবতার স্বপ্ন তখনই আসে যখন আপনি একজন ধার্মিক প্রকৃতির মানুষ হন। দেখা গেল আপনার মনে প্রচণ্ড ভক্তি রয়েছে, কিন্তু আপনি আপনার অন্যান্য কাজের জন্য পূজা পাঠের কোনো সময় পান না, অথবা আপনি অনেকদিন ধরেই ভাবছেন যে কোনো একটি কাজ বা তীর্থস্থানে যাবেন, কিন্তু কোনো কাজের ব্যস্ততায় যেতে পারছেন না। এরকম অবস্থায় স্বপ্নেতে দেবদেবীর দেখা মিলতে পারে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক দেবদেবী দেখলে তার অর্থ কী। যেমন প্রথম আমরা ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণুকে যদি আপনি স্বপ্নে দেখে থাকেন তাহলে এর অর্থ হলো আপনার ভাগ্যোদয় বা ভাগ্য উদয় হতে চলেছে। আপনার জীবনে যা কিছু কষ্ট আছে তা খুব জলদি তার সমাধান হতে চলেছে। ভগবান বিষ্ণুকে স্বপ্নে দেখা সুখ আর সমৃদ্ধির ইঙ্গিত বহন করে। মাতা লক্ষ্মী। মা লক্ষ্মীকে স্বপ্নে দেখা খুবই শুভ বলে মনে করা হয়। তিনি প্রতিষ্ঠার, ধন দৌলত ভরিয়ে তোলা ও সুখ সমৃদ্ধির দেবী। মা লক্ষ্মীকে স্বপ্নে দেখায় এই বিষয়টির সংকেত করে আপনার ব্যবসায় খুব দ্রুত লাভ হতে চলেছে এবং ধন দৌলতে ভরে উঠতে চলেছে আপনার সংসার। প্রভু শ্রীরাম। প্রভু শ্রীরামকে স্বপ্নে দেখার অর্থ হলো খুব জলদি একটি বড় সফলতা আসতে চলেছে। মাতা সীতা। যদি আপনি মাতা সীতাকে স্বপ্নে দেখে থাকেন তার অর্থ হলো যে কাজটি সফল হওয়ার জন্য আপনি অনেক সময় ধরে অপেক্ষা করছিলেন তা খুব জলদি সফল হতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে স্বপ্ন দেখার অর্থ হলো আপনার প্রেম সম্পর্কিত বিষয় সফলতা আসতে চলেছে। শ্রী রাধিকা বা রাধা। যদি আপনি শ্রী রাধাকে স্বপ্নে দেখেন তাহলে খুব জলদি আপনি একটি আনন্দের সংবাদ পেতে চলেছেন। সেটি হতে পারে আপনার সংসারের নতুন কেউ আসতে চলেছে। মহাদেব। যদি আপনার স্বপ্নে ভগবান শিব প্রকট হন তাহলে এর অর্থ হলো আপনি ভক্তিমার্গে উন্নতি লাভ করছেন। এর সাথেই ভগবান শিবকে স্বপ্নে দেখার অর্থ হলো জীবনে বিপত্তির নাশ হতে চলেছে।
হনুমানজি, যদি হনুমানজি আপনার স্বপ্নে এসে থাকেন তাহলে এর অর্থ হলো আপনি নিজের জীবনে মার্গে বিজয়প্রাপ্তি হতে চলেছে এবং এর সাথেই এটি শত্রুদের ধ্বংসেরও সংকেত বহন করে। দেবী দুর্গা, স্বপ্নেতে মা দুর্গার দেখা মিললে এটিকে শক্তির প্রতীক হিসেবে গণ্য করা হয়। এসে এর সাথেই মা দুর্গার স্বপ্ন যদি কোনো খারাপ ব্যক্তি দেখে তখন তাহলে সেই ব্যক্তির বিনাশের সংকেত বহন করে। ব্রহ্মাজি, ব্রহ্মাজিকে স্বপ্ন দেখার অর্থ হলো আপনার জীবনে প্রসন্নতার আগমন ঘটেছে। গণেশজি, গণেশজিকে স্বপ্ন দেখার অর্থ হলো আপনার জীবনে থেমে থাকা সকল কার্য এবার পূর্ণ হতে চলেছে। মা সরস্বতী, মা সরস্বতীকে স্বপ্ন দেখার অর্থ হলো শিক্ষা ও জ্ঞানের দিকে আপনি খুব জলদি সফলতা অর্জন করবেন। যমরাজ, যমরাজকে স্বপ্নে দেখা হলো দীর্ঘায়ুর প্রতীক। স্বপ্নের মধ্যে যমরাজের দেখা মিললে সেই ব্যক্তির দীর্ঘায়ু হয়। Hare krishna.